আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাব্বিশ অধ্যায়ের দ্বিতীয় পর্বে ক্লাসে আছি। গত ক্লাসে ছাব্বিশ অধ্যায়ের প্রথম পর্বের ক্লাসটি আমরা করেছি। নিয়মিতভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ছাব্বিশ অধ্যায়ের দ্বিতীয় পর্বে আমরা সংস্কৃতি এবং তথ্য এই ক্লাসটি করব। আমরা সাধারণত একটি অধ্যায়ে তিনটি পার্টে ক্লাসগুলো করে থাকি। প্রথম পার্টে সংস্কৃতির আগ পর্যন্ত আলোচনা করা হয়, অর্থাৎ দুইটি সংলাপ, দুইটি শব্দকোষ এবং দুইটি ব্যাকরণ নিয়ে। দ্বিতীয় পার্টে সংস্কৃতি এবং তথ্য এই পর্বে আলোচনা করা হয় এবং শেষ পর্বে প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করা হয়। সেই ধারাবাহিকতায় আজকে আমরা ছাব্বিশ অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসটি করব, সংস্কৃতি এবং তথ্য। হানগুগি কোরিয়ান শিক্ষা খাবার ইয়েজল নিয়ম নীতি বা শিষ্টাচার। হানগুগি কোরিয়ান শিক্ষা খাবার ইয়েজল নিয়ম নীতি, কোরিয়ান খাবারের নিয়ম নীতি। অনু যে কোনো, নারায়ণা দেশ অথবা, শিক্ষাহাল খাবার খাওয়ার তে সময়, জি খিয়া মানতেই হানুন হবে, ইয়েজরি নিয়ম নীতি ইৎসমিদা আছে। ভালো করে খেয়াল করেন, অনু যে কোনো, নারায় নারায়ণা দেশ বা যে কোনো দেশে বা, শিক্ষাহাল খাবার খাওয়ার তে সময়, জি খিয়া পালন করতেই, হানুন হবে, ইয়ে জুড়ে নিয়ম নীতি ইচ্ছুমিদা আছে। অর্থাৎ যে কোনো দেশে খাবার খাওয়ার সময় মেনে চলতেই হবে, নিয়ম নীতি আছে। হানগুক দু কোরিয়াও ইয়েউইনুন, অর্থাৎ কোরিয়াও ব্যতিক্রম আনিমনিদা না, কোরিয়াও ব্যতিক্রম না। তার মানে কোরিয়াতেও খাবার খাওয়ার নিয়ম নীতি আছে, এটাও ব্যতিক্রম না। শিক্ষারুল খাবার ওই হে জন্য, খাবারের জন্য, শিখ থাকি না খাবার টেবিল বা ভাবসাঙে ভাতের টেবিল, এটাও বলা যায় খাবার টেবিল।
আঞ্জুলতে বসার সময়, তাহলে খাবার খাবারের জন্য খাবারের টেবিলে বসার সময় অরণি বয়স্ক ব্যক্তি, অরণি বয়স্ক ব্যক্তি জুং আঙি অর্থাৎ মাঝখানে জুন ভালো, বয়স্ক ব্যক্তি মাঝখানে ভালো জারিয়ে জায়গা আঞ্জুল সুইত বসতে পারে, ভালো জায়গায় বসতে পারে, আঞ্জুল সুইত দুরুক বসতে পারে, ফেরিও হামনিদা সহানুভূতি হতে হবে। তাহলে দ্বিতীয় লাইন থেকে আমরা জানতে পারলাম খাবার খাওয়ার জন্য টেবিল বা টেবিলে ভাতের টেবিলে বসার সময় বয়স্কদের জন্য বয়স্কর জন্য মাঝখানে মাঝখানে ভালো জায়গায় বসতে পারে বিবেচনা করতে হবে বা সহানুভূতি হতে হবে। এরপর শিক্ষারুল খাবার সিজা খালতে শুরু করার সময় খাবার শিক্ষারুল খাবার সিজা খাল শুরু করার তেনুন সময় অরণি বয়স্ক মঞ্জ প্রথমে সুজরুল অর্থাৎ চামিচ, সুজরুল চামিচ কাঠি বা চামিচ থুন তুলা তুলার থাউমে পরে। তাহলে খাবার খাওয়ার সময় বয়স্ক প্রথমে চামিচ তোলার পরে আরেত সারামি অর্থাৎ ছোট ব্যক্তি সুজরুল থুল চামিচ তুলে বা ধরে বা উঠায় বলা যায় গো এবং অরণি বয়স্ক মঞ্জ প্রথমে শিক্ষারুল খাবার সিজা খান শুরু করার থাউমে পরে আরেত সারামি ছোট বয়স্ক ব্যক্তি মগ্গি সিজা খামনিদা খাওয়া শুরু করে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম খাবার খাওয়ার সময় বয়স্ক ব্যক্তি প্রথমে চামিচ কাঠি ধরে, পরে ছোট ব্যক্তি চামিচ কাঠি ধরে এবং বয়স্ক ব্যক্তি প্রথমে খাবার খাওয়া শুরু করে, পরবর্তীতে ছোট ব্যক্তি বা বয়সের ছোট ব্যক্তি খাবার খাওয়া শুরু করে। এরপরে লাইন হুকসি সম্ভবত শিক্ষা শিক্ষারুল খাবার মঞ্চ প্রথমে মাসিয়দ শেষ হলেও, সম্ভবত খাবার প্রথমে শেষ হলেও অরণি বয়স্ক শিক্ষারুল খাবার কুন্নেগি শেষ হওয়া জন কাজিনুন আগ পর্যন্ত, অর্থাৎ ছোট ব্যক্তির যদি খাবার শেষও হয়ে যায় বয়স্কর খাবার শেষ হওয়ার আগ পর্যন্ত জারিয়েছ জায়গা থেকে ইরোনাজিয়ে আনসংনিদা অর্থাৎ ওঠা যাবে না বা উঠবেন না।
তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম লাস্ট লাইন থেকে, সম্ভবত খাবার প্রথমে শেষ হলেও বয়স্ক খাবার শেষ হওয়ার আগ পর্যন্ত জায়গা থেকে উঠবেন না। এখন পুরো বাংলাটা ভালো করে শোনেন। যে কোনো দেশে খাবার খাওয়ার সময় পালন করতেই হবে, নিয়ম নীতি আছে, কোরিয়াও এর ব্যতিক্রম নয়। এরপরে খেয়াল করেন, খাবারের জন্য টেবিল বসার সময়, খাবারের জন্য টেবিলে বসার সময় বয়স্ক মাঝখানে ভালো জায়গায় বসতে পারে, এই সহানুভূতি হতে হবে। খাবার খাওয়ার সময় টেবিলে বয়স্ক ব্যক্তি যেন মাঝখানে ভালো জায়গায় বসতে পারে, এটা বিবেচনা করতে হবে। এরপর খাবার শুরু করার সময় বয়স্ক প্রথমে চামিচ ধরে, পরবর্তীতে ছোট বয়স্ক ব্যক্তি চামিচ ধরে এবং বয়স্ক ব্যক্তি প্রথমে খাবার খাওয়া শুরু করে, পরবর্তীতে বয়সে ছোট ব্যক্তি খাবার খাওয়া শুরু করে। তাহলে আমরা দ্বিতীয় লাইন থেকে আরো একটা বিষয় জানতে পারলাম যে প্রথমে চামিচ ধরবে বয়স্ক ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তি প্রথমে খাবার খাওয়া শুরু করবে, এরপরে বয়সে ছোট তারা চামিচ ধরবে এবং তারপর তারা খাবে। এখানে কিন্তু খেয়াল করলেই দেখতে পারবেন, এই যে বয়স্ক ব্যক্তি প্রথমে কি খাবার শুরু করেছে, বয়সে ছোট ব্যক্তি এখনো কি চামিচ ধরেনি, অর্থাৎ ইনার পরে বয়সের ছোট ব্যক্তি শুরু করবে। এরপরে লাস্ট লাইনে বলছে হুকসি সম্ভবত খাবার প্রথমে শেষ হলেও বয়স্ক ব্যক্তি খাবার শেষ হওয়ার আগ পর্যন্ত জায়গা থেকে উঠবেন না। অর্থাৎ আপনার খাওয়া আগে শেষ, আপনার বয়স্ক, আপনার সাথে যে বয়স্ক ব্যক্তি তার খাবার শেষ হয়নি, যার ফলে তার খাবার শেষ হওয়ার আগ পর্যন্ত জায়গা থেকে উঠবেন না। আশা করি খুব ভালোভাবে প্রথম প্যারাটা বুঝতে পেরেছেন। এরপর দ্বিতীয় প্যারা, শিক্ষা হালতেনুন খাবার খাওয়ার সময় ফুখুয়া অর্থাৎ কাঁটা চামচ এবং নাইফু, নাইফু মানে ছুরির থেসিন পরিবর্তে সুদগারা গোয়া চামিচ এবং জদগারা কাঠি সাইয়ং আনন্দে ব্যবহার করে। খাবার খাওয়ার সময় কাঁটা চামচ এবং ছুরি, ছুরির পরিবর্তে কাঁটা চামচ এবং ছুরির পরিবর্তে চামিচ এবং কাঠি ব্যবহার করে। সুদগারাগুরুন অর্থাৎ চামিচ দিয়ে ফাপ গোয়া ভাত এবং খুগুল স্যুপ মগ খায়। সুদগারাগুরুন অর্থাৎ চামিচ দ্বারা বা চামিচ দিয়ে ফাপ গোয়া ভাত এবং খুগুল স্যুপ মগ খায়। গো এবং জদগারাগুরুন অর্থাৎ কাঠি দিয়ে ফানসানুল সাইড ডিশ মকসুমনি দেখায়, অর্থাৎ তরকারি জাতীয় বিষয়গুলো বোঝায় থাকে। তাহলে কাঠি দিয়ে সাইড ডিশ খায়। খোরনা খুরোনা তবে ইয়োজুম ইদানিং, ইদানিং ইদানিং ফাবদু ভাত ও জদগারাগুরু অর্থাৎ কাঠি দিয়ে মংনুন খাওয়ার সারামদুরি ব্যক্তিরা মানাজিয়ত সমনিদা অর্থাৎ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এই লাইন থেকে জানতে পারলাম কিন্তু ইদানিং ভাত ও কাঠি দিয়ে খাওয়ার ব্যক্তিরা বৃদ্ধি পেয়েছে। এরপর সুদগারা গোয়া অর্থাৎ চামিচ এবং জদগারাগুন কাঠি থুংশিয়ে একই সময়ে থুলজি মারাইয়া হামিয় অর্থাৎ উঠানো যাবে না, একই সময়ে উঠানো যাবে না, চামিচ এবং কাঠি একই সময়ে উঠানো যাবে না। এবং ফাব খুরসিনা ভাতের বাটি বা খুব খুরসুন অর্থাৎ স্যুপের বাটি, ভাতের বাটি অথবা স্যুপ বা ঝোলের বাটি সোনরো হাত দিয়ে, সোনরো হাত দিয়ে। এরপর দেখেন থুলগু তুলে মগমিয়ন খাইলে আন্দুইমনিদা হবে না। এবং ভাতের বাটি অথবা ঝোলের বাটি হাত দিয়ে তুলে খাইলে হবে না। এরপর ফুথুং সাধারণত ভাত গোয়া ভাত এবং খুগুন স্যুপ, সাধারণত ভাত এবং স্যুপ। এরপরে দেখেন খিন ফিরলু, খিন ফিরলু ব্যক্তিগতভাবে, ভাত এবং স্যুপ ব্যক্তিগতভাবে মগজিমান, মগজিমান খায় কিন্তু ফানসানুল, ফানসানুল অর্থাৎ তরকারি, তরকারি হামকে একসাথে, একসাথে নানুও, নানু অর্থাৎ ভাগ করে মকসমনিদা খায়। তাহলে আমরা এই লাইন থেকে জানতে পারলাম সাধারণত ভাত এবং স্যুপ ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে খায় কিন্তু তরকারি, তরকারি একসাথে ভাগ করে খায়। এরপর দেখেন, এরপর বলতেছে ইয়ে জনেনুন অতীতে অর্থাৎ আগে, চিগে না, চিগে অর্থাৎ এটাও স্যুপ বোঝায়, অথবা, অথবা চিমুল, চিমুল ভেপে সিদ্ধ করা ইউরোপ বিভিন্ন সারামে মানুষ হামকে একসাথে, একসাথে মগগি, একসাথে মগগি দো হেদজিমান অর্থাৎ একসাথে খেয়েছে কিন্তু ইয়োজুম ইদানিং খেইন ব্যক্তিগত, ইদানিং ব্যক্তিগত জবসিয়ে প্লেটে, জবসিয়ে, জবসিয়ে প্লেটে থরস, থরস অর্থাৎ রেখে মগনুন খাওয়ার সারামে মানুষ মানসমনিদা বেশি। অতীতে স্যুপ তারপর ভেবে সিদ্ধ করা বিভিন্ন মানুষ একসাথেই খেয়েছে কিন্তু ইদানিং ব্যক্তিগত প্লেট, প্লেটে রেখে খাওয়ার মানুষ বেশি। তার মানে আগে আগে যে স্যুপগুলা ছিল বা ভেপে সিদ্ধ করা, এগুলা বিভিন্ন মানুষ একসাথে খেয়েছে, কিন্তু ইদানিং ব্যক্তিগত প্লেটে তারা রেখে খাওয়ার মানুষ বেশি। তো এখন আমরা সম্পূর্ণ বাংলাটা খুব সহজভাবে দেখার চেষ্টা করব। খেয়াল করেন, খাবার খাওয়ার সময় কাঁটা চামিচ অথবা ছুরির পরিবর্তে, খাবার খাওয়ার সময় কাঁটা চামিচ অথবা ছুরির পরিবর্তে চামিচ এবং কাঠি ব্যবহার করে। চামিচ দিয়ে ভাত এবং স্যুপ খায়, চামিচ দিয়ে ভাত এবং স্যুপ খায় এবং কাঠি দিয়ে তরকারি খায়। কিন্তু ইদানিং ভাত ও কাঠি দিয়ে খাওয়ার মানুষ বৃদ্ধি হয়েছে বা বেড়েছে। তার মানে আমরা দ্বিতীয় লাইনে জানতে পারলাম চামিচ দিয়ে ভাত খায়, কিন্তু ইদানিং ভাত খাওয়া, ভাতও কি কাঠি দিয়ে খাওয়ার মানুষ বৃদ্ধি হয়েছে। এরপর চামিচ এবং কাঠি একই সময়ে ওঠানো যাবে না। চামিচ এবং কাঠি একই সময়ে ওঠানো যাবে না। এরপর ভাতের বাটি বা ঝোলের বাটি হাত দিয়ে, হাত দিয়ে তুলে, হাত দিয়ে তুলে খাইলে হবে না। ভাতের বাটি অথবা ঝোলের বাটি হাত দিয়ে তুলে খাইলে হবে না। সাধারণত ভাত এবং স্যুপ ব্যক্তিগতভাবে খায়। তাহলে ভাত এবং স্যুপ ব্যক্তিগতভাবে খায়, কিন্তু তরকারি একসাথে ভাগ করে খায়। তাহলে ভাত এবং স্যুপ ব্যক্তিগত ভাবে খায়, কিন্তু তরকারি একসাথে ভাগাভাগি করে খায়। অতীতে স্যুপ ভেবে সিদ্ধ করা বিভিন্ন মানুষ একসাথেই খেয়েছে, কিন্তু ইদানিং ব্যক্তিগত প্লেটে রেখে খাওয়ার মানুষ বেশি। খুরিগো এবং শিক্ষা খাবারের জুঙে মধ্যে উইজায়ে চেয়ারে ফারুল পা অঙ্গনা তুলে অথবা পা তুলে অথবা উমশিক খাবার চিমনুর অর্থাৎ চাবানোর সুরিরুল আওয়াজ খুগে জুড়ে নেনুন, নেনুন অর্থাৎ করার খসি বিষয়টি জো জোজিয়ানসমিদা ভালো না। খরিগো এবং শিক্ষা জুঙে খাবারের মধ্যে ওই যায় চেয়ারে ফারুল পা অঙ্গনা অর্থাৎ পা তুলে বসা অথবা খাবার চিবানো ওমশিক জিমনুন খাবার চিবানো শরীরুল আওয়াজ খুগে জুড়ে নেনুন করার খসি বিষয়টি জোজি আনসুমিদা ভালো না। তাহলে খাবার খাওয়ার মধ্যে চেয়ারে পা তুলে এবং খাবার চাবানোর যে আওয়াজ এটা জুড়ে করার বিষয়টি ভালো না। ওমশিগুল খাবার ম কি খাবার, খাবার খাওয়ার। এরপরে দেখেন।
জনে নুন আগে, খাবার খাওয়ার আগে জাল ভালোভাবে মকেত সুমিদা খাবো, খাবার খাওয়ার আগে ভালোভাবে খাবো, থা সব, মগুল হয়ে নুন খাওয়ার পরে, সব খাওয়ার পরে জাল ভালো, মগজ সুমিদা ভালো খেয়েছি, রাগো বলে ইনসারুল সালাম হামনিদা অর্থাৎ করে, সালাম করে। তাহলে এখান থেকে আমরা যেটা জানতে পারলাম, খাবার খাওয়ার আগে ভালো খাবো, ভালো করে খাবো এটা, এবং সব খাওয়ার পরে ভালো খেয়েছি, খাবার আগে ভালো করে খাবো, খাবার পরে ভালো খেয়েছি এটা বলে সালাম করে। এখন বাংলাটা ভালো করে শুনেন। এবং খাবারের মধ্যে চেয়ারে পা তুলে বসা অথবা খাবার চিবানোর আওয়াজ জোরে করার বিষয়টি ভালো না। খাবার খাওয়ার আগে ভালো করে খাবো, সব খাওয়ার পরে ভালো খেয়েছি বলে সালাম করে। আশা করি আপনারা এই সংস্কৃতি এবং তথ্যটি ভালো করে বুঝে গেছেন এবং অন্তত এর যে সহজ বাংলাটা এটা মনে রাখার চেষ্টা করবেন। তো এই ছিল আমাদের ছাব্বিশ অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস ছাব্বিশ অধ্যায়ের শেষ পর্ব অর্থাৎ প্রশ্ন সমাধান। এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, এতে অন্য শিক্ষার্থীরাও উপকৃত হবে, তারাও নতুন টেক্সট বুকের ক্লাসগুলো করতে পারবে। তো পরবর্তী ক্লাস করার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।